বন্ধুরা, আজ আমি খুবই ইমোশনাল। আপনারা সবাই যত ভিডিও বানাই আছি সব ভিডিওতে আপনারা দশটা, পনেরোটা, বিশটা, তিরিশটা করে ভিউ দিয়েছো, আর কি লাইকও আপনারা দিয়েছো। এক, দুই, তিন, তিরিশ, চল্লিশ। ওয়াও, ইউটিউবে এত ভিউজ তো শুক্কুর আলীরও হয় না রে ভাই। অবশ্য আমি শুক্কুর আলী নয়, আমি তো বাংলা হাস্তর ইউটিউবার। এই নাও তোমার একটা ভিউ, এই যে একটা তোমার একটা ভিউ, এই একটা তোমার একটা ভিউ, আর এই যে তোমার একটা ভিউ, এই যে তোমার একটা ভিউ। তোমরাই তো আমার আসল হিরো। এখন ভিউয়ের টার্গেট হলো একশোটি। এখন লাইক, কমেন্ট, শেয়ার করো।
No, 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 no.